আমাদের গোষ্ঠীর মধ্যে সবচাইতে আদরের কন্যা ছিল ও। এই মিয়ানমারে যারা কি আছে, এই আরসা আছে, যেগুলো আছে, তারা মিয়ানমার ঢুকতে চাইছে, কিন্তু তারা ওগুলোকে ধাওয়া করে বাংলাদেশে নিয়ে আসছে।
আচ্ছা।
বাংলাদেশে নিয়ে এসে এই বাংলাদেশে আমাদের এখানে টেকনাফে একটা বেড়িবাঁধ করছে।
জি।
যে এটা সম্ভবত কি 20 ফুট উপরে হবে আর কি।
জি।
সেখানে ওরা তারা অলরেডি গুলি করতেছে।
জি।
যখন 8টা বেজে গেছে, 8টা বাজার পরে এই ওরা চলে গেছে। আমাদের একটা দ্বীপ আছে ওখানে, যেখানে মানুষ মাছের ঘের করে ওখানে। সেখান থেকে তারা এই বিড়াল দেখে, বিজিবিকে দেখে, বিজিবিকে লক্ষ্য করে আর গুলি করছে নাকি। ওকে আমি বলছি যে, "মা, আমার জন্য এক জগ পানি নিয়ে আসো না।"
হ্যাঁ।
আমি খানা খাচ্ছি, ও আমার জন্য এক জগ পানি নিয়ে আসছে।
হ্যাঁ।
8:30টায়।
হ্যাঁ।
এরপর আমি মাদ্রাসা চলে গেছি। মাদ্রাসা বলতে মাদ্রাসায় একটা চাকরি করি, ওখানে চলে গেছি। আধ ঘন্টা হয় নাই, শুনতেছি আমার মা এরকম এই অবস্থা।